অন্ধকারে গাছের মধ্যে লম্বা মতো মাথা উঁচিয়ে রয়েছে, ওটা আবার কি? বেশ অদ্ভুত দেখতে। কাছে যেতেই চোখ কপালে এলাকার বাসিন্দাদের। পাহাড়ি বৃষ্টিতে তিস্তা নদীর তীরে হঠাৎ বিষধর সাপের আতঙ্ক, ঘুম উড়েছে এলাকার বাসীদের। পাহাড়ি টানা বৃষ্টির জেরে উত্তরবঙ্গের নদীগুলিতে ক্রমশই বাড়ছে জলস্তর, আর সেই সঙ্গেই হামেশাই দেখা যাচ্ছে একের পর এক আশ্চর্য পরিস্থিতি। জলপাইগুড়ি জেলার ওদলাবাড়ি এলাকার তিস্তা ব্যারেজ সংলগ্ন অঞ্চলে সম্প্রতি এক সন্ধ্যায় ধরা পড়ল এক ভয়ঙ্কর দৃশ্য। সোশ্যাল মিডিয়া জুড়ে ইতিমধ্যেই ভাইরাল সেই ভিডিও। একটি বিশাল আকৃতির বিষধর সাপ গাছে আশ্রয় নিচ্ছে, সেখানে মাথা তুলে রীতিমতো ফোঁসফোঁস করছে। এলাকাবাসীর আতঙ্কে চিৎকার শুরু করলেও স্থানীয় পরিবেশ কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সাপটির প্রজাতির শনাক্তকরণ করে। জানা যায় এটি একটি স্পেকটাকল কোবরা। খুবই বিষধর, অদ্ভুত দেখতে এই প্রজাতির সাপ সাধারণত গভীর জঙ্গলেই থাকে। তবে বন্যার জলে তাদের আশ্রয়চ্যুত হওয়ার ঘটনা বিরল নয়। আশঙ্কা করা হচ্ছে এমনই কোনো কারণের জন্যেই লোকালয়ে চলে এসেছে এই বিষধর সাপটি। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দের রিপোর্ট, local eighteen Bangla.